আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য জরুরি একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ব্যাংকে টাকা তুলতে হয়রানি। আসলে কোন ব্যাংকে টাকা তুলতে হয়রানি এই বিষয়টি আমাদের জানার দরকার। শুধু এটি নয় বিষয়, আরও কিছু বিষয় রয়েছে। বিনিয়োগকারীদের সঙ্গে আল আরাফা ব্যাংকের প্রতারণা আরেকটি বিষয় রয়েছে। ব্যাংক একীভূত হবেই, কোনো টেনশনের কারণ নেই বললেন অর্থ উপদেষ্টা। আরও একটি নিউজ রয়েছে আমাদের মাঝে, যেখানে অর্থ উপদেষ্টা বলেছে একটি ব্যাংকের 95%ই খেলাপি ঋণ। আমরা আপনাদেরকে একটু সময় নিয়ে বিস্তারিত জানাবো। তার আগে একটি কথা, এতক্ষণও যারা আমাদের নিউজটি শুনলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের আপডেট তৈরি করতে আগ্রহী হই। বিশ্বাস করে ব্যাংকে টাকা রেখে এখন জিম্মি লাখো গ্রাহক। লক্ষ লক্ষ গ্রাহকদের জন্য এটি মহা দুঃসংবাদে পরিণত হয়েছে, যেটি আসলে আমরা কল্পনাও করতে পারি না। একটি ব্যাংককে আমরা বিশ্বাস করে টাকা রেখেছি, সেই ব্যাংক আমাদের সঙ্গে দুই নাম্বারই করেছেন বা সেই ব্যাংক আমাদের আমানতের টাকা ফেরত দিতে পারছে না। এরকম পরিস্থিতিতে যারা পড়েছে তারাই বোঝে আসলে জিম্মি হওয়ার কতটা কষ্টকর। এই বিষয়টি নিয়ে আরও কিছু তথ্য আমাদের কাছে রয়েছে, সেই তথ্যগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি। শুধু ঢাকা নয়, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যেখানেই আমরা দেখেছি যে ব্যাংকের গ্রাহকরা ব্যাংকে গিয়ে টাকা তুলতে পারছে না, সেখান থেকেই আমরা কিছু তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরেছি। এবার আমাদের মাঝে যে তথ্যগুলো এসেছে সেই তথ্যগুলোতে দেখা গেছে বিশ্ববাজারে ব্যাংকের যে অবস্থা, এই অবস্থায় বাংলাদেশের ব্যাংক পরিস্থিতি খুবই নাজুক। বাংলাদেশের কিছু দুর্বল ব্যাংক, সব ব্যাংকের কথা বলছি না, এটাও আপনারা মাথায় রাখবেন, কিছু দুর্বল ব্যাংকের কারণে আজকে এই পরিস্থিতি দাঁড়িয়েছে। এই পরিস্থিতির জন্য দায়ী কে? ঋণ কেলেঙ্কারি এই পরিস্থিতির জন্য মূলত দায়ী। ঋণ কেলেঙ্কারিতে দুর্বল হয়ে যাওয়া ব্যাংকগুলোর ক্ষেত্রেই ঠিক এই রকম অবস্থা চলছে। টাকা চাইলে নানা তালবাহানা ও অজুহাত দেখাচ্ছে সকল ব্যাংক কর্মকর্তা, ব্যাংকের সঙ্গে রিলেটেড সকল কর্মচারী। আসলে কর্মকর্তা কর্মচারীরাও এইসব বিষয়ে দুঃখ প্রকাশ করেছে, ব্যাংক টাকা না দিতে পারায় তাদের সঙ্গে গ্রাহকরাও এসে খারাপ রাপ বিহেভ করছে, যেগুলো আসলে ব্যাংক কর্মকর্তাদের কাম্য নয়। ঠিক তেমনই কিছু কিছু ব্যাংকে গ্রাহকদের সঙ্গেও কর্মকর্তারা রাফ বিহেভ বা খারাপ আচরণ করেছে, এ বিষয়গুলো আমাদের মাঝে উঠে এসেছে। এতে ব্যাংকের গ্রাহকদের ব্যাংকের প্রতি আস্থা হারিয়ে গেছে। মোটামুটি বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নির্দেশে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, ব্যাংকের গভর্নর অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর, তারা আপ্রাণ চেষ্টা করছে এই ব্যাংকগুলোকে দ্রুত রিপ্লেসমেন্ট করে ভালো একটা পজিশনে দাঁড় করানোর।